আল্লাহ রব্বুল আলামিন কিয়ামত যখন কায়েম করবেন, মানুষকে জাহান্নামে দিয়ে দিবে। জাহান্নামীরা তখন জাহান্নামে যাইতে থাকবে। এই সূরাটা যারা প্রত্যেকদিন এশারের নামাজের পরে ঘুমানোর আগে আমল করত, ওদেরকে এই সূরাটা বলবে, ও ভাই যাও কোথায়? বলবে, আল্লাহ আমার কাছে জাহান্নামের ফয়সালা করছে, জাহান্নামে যাচ্ছি। তখন এই সূরাটা বলবে, না, তোমার জাহান্নামে যাওয়ার দরকার নাই, আমি আল্লাহর সাথে ঝগড়া করব। মুজাদালা কিতাবে আসছে, এই সূরাটা আল্লাহ রব্বুল আলামিনের সাথে ঝগড়া করবে। বলবে, মালিক আমি কি আপনার সূরা নয়? আল্লাহ বলবে, হ্যাঁ তুমি তো আমার সূরা, আপনি কি বলেন নাই এই সূরাটা পড়লে আপনার হাবিবের মুখটা কি বলার নাই এই সূরাটা যে পড়বে কিয়ামতের দিন তাকে আপনি জান্নাতের ময়দানে নিয়ে যাবেন, জান্নাত দান করবেন, তাহলে এই লোকটাকে কেন জাহান্নাম দান করলেন? তাই এই সূরাটার সবচেয়ে বড় ফজিলত হলো এই সূরাটা আমাদেরকে ডাইরেক্ট জান্নাতে নিয়ে যাবে। কোথায় নিয়ে যাবে? ডাইরেক্ট জান্নাতে নিয়ে যাবে। তাই এই সূরাটার আমল আমাদের করার দরকার আছে কি নাই? প্রত্যেকদিন এশারার পরে ঘুমানোর আগে এই সূরাটা আমাদের কি করতে হবে? আমল করতে হবে। প্রিয় উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার শুরুতে তাবারকা বললেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ রাব্বুল আলামিন তাবারকা কেন বললেন? কি বুঝাতে চাচ্ছেন আল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, মহামান্বিত সেই সত্তা যার হাতে সকল ক্ষমতা। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাতে তাবারকা দ্বারা শুরু করার কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন বুঝাতে চাচ্ছেন, ও দুনিয়ার মানুষ শুনো, আমি আল্লাহ রাব্বুল আলামিনকে তোমরা যেই কারণে দোষী সাব্যস্ত করো, ওই সমস্ত দোষ থেকে, ওই সমস্ত দুষ্টুটি থেকে আমি আল্লাহ পবিত্র। এই কারণে আল্লাহ তাবারকা বললেন। কেমন পবিত্র? আল্লাহ ডাক দিয়া বলে, ও দুনিয়ার মানুষ শুনো, আসমানের দিকে তাকাও, জমিনের দিকে তাকাও, পাহাড়ের দিকে তাকাও, দেখো আমার সৃষ্টির মাঝে কোনো খুঁত ধরতে পারো কিনা। আল্লাহ ডাক দিয়া বলে, দুই আয়াত পরে আল্লাহ বলতেছে, তুম্মার জিল বাসর কাররাতাইনি ইয়ানকালিব ইলাইকাল বাসারু খাসিআ ওয়া হুয়া হাসির। বারবার দৃষ্টি করবা, ও দুনিয়ার বিজ্ঞানীরা, ও দুনিয়ার গবেষকরা, ও দুনিয়ার নাস্তিকেরা, এই আয়াতের মাঝে আল্লাহ বলতেছেন, আমার সৃষ্টিতে গবেষণা করো, আমি একটা তারকা বানিয়েছি, তারকা নিয়ে গবেষণা করো, নক্ষত্র নিয়ে গবেষণা করো, সূর্য নিয়ে গবেষণা করো, চন্দ্র নিয়ে গবেষণা করো, এরপরে আমার সৃষ্টির মধ্যে কোনো খুঁত ধরতে পারবা কিনা? পারবে? কখনো পারবে না। তাই আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার শুরুতে তাবারাকা বলছেন। এই মানব জাতি আল্লাহ রব্বুল আলামিনকে যেই সমস্ত দোষে দোষী করে, কলুষিত করে, যেমন খ্রিস্টানরা বলে ঈসা ইবনুল্লাহ, ঈসা নাকি আল্লাহর পুত্র, মরিয়ম নাকি আল্লাহর স্ত্রী, এই কথা বলে। আল্লাহ বলতেছে লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। আমি আল্লাহ কারো জন্মও দেই নাই, বউ গ্রহণ করে নাই, জন্মদাতাও না আমি, জন্মগ্রহণও করে নাই, জন্ম দিও নাই, আমি আল্লাহ থেকে পবিত্র। আল্লাহ রব্বুল আলামিন এক কথায় ইহুদিরা যেমন উজাইর আলাইহিস সালামকে আল্লাহর পুত্র, আল্লাহর পুত্র বলে উজাইরুন ইবনুল্লাহ, আল্লাহ বলতেছে ও দুনিয়ার মানুষ শুনো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমরা যে সমস্ত দোষ দাও, তোমরা আমার সৃষ্টির মধ্যে যেই সমস্ত দোষ বাই করো, দেখো আজ হোক কাল হোক এক সময় হোক না হোক, আমি আল্লাহর সৃষ্টির মধ্যে যে কোনো দোষ নাই সেটা প্রমাণ হয়ে যাবে। কি বলেন, প্রমাণ হয়ে যাবে কিনা? স্পষ্ট স্পষ্ট আপনি দেখেন, একটা তারকা নিয়ে গবেষণা করেন। আল্লাহ বলে ওয়ান নাজমি ইদা হাওয়া মা দাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া। কখনো আল্লাহ রাব্বুল আলামিন আরেক সূরায় বলেন ওয়াশ-শামসি ওয়া দুহাহা, আবার আল্লাহ রাব্বুল আলামিন কোন সূরায় বলেন ওয়াদ-দুহা। এইগুলো আল্লাহ রাব্বুল আলামিন কসম করে, চন্দ্রের কসম করে, সূর্যের কসম করে, তারকার কসম করে কেন করে জানেন? আল্লাহ রব্বুল আলামিন বলতেছে আমি আল্লাহ এমন বড় যার কাছে কোনো কসম মানাই না, আমি আল্লাহ আমার চেয়ে বড় কেউ নাই। আমি আল্লাহ যদি আমার থেকে বড় কেউ থাকতো তাহলে কসম করতাম, কিন্তু আমি, ও দুনিয়ার মানুষ শুনে রাখো, ও দুনিয়ার নাস্তিকরা শুনে রাখো, আমি আল্লাহ রব্বুল আলামিন তারকার কসম করলাম। একটা তারকারে বানায় দেখা, একটা সূর্যকে বানায় দেখা। আজকে চাইনার মধ্যে কত কত বিজ্ঞানী একটা সূর্যকে বানাইতে পারবে, একটা চন্দ্রকে বানাইতে পারবে, একটা তারকাকে কি বানাইতে পারবে? আল্লাহ রব্বুল আলামিন এই কারণে বলতেছেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক। এখন দেখেন বিয়াদিহিল মুলক, আল্লাহ বলতেছেন ইয়াদুল, আল্লাহর কি হাত আছে? হাত আছে আল্লাহর?
আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলতে চাচ্ছেন বিয়াদিহিল মুলক, যে আল্লাহর হাতে রাষ্ট্রের ক্ষমতা, সকল বিষয়ের ক্ষমতা যে আল্লাহ রব্বুল আলামিনের কুদরতি হাতে। আল্লাহর হাত এমন হাত যেটা হলো কুদরতি হাত, এটা দুনিয়ার কোনো মানুষের হাত না, এমন কোনো মানুষের দ্বারা তৈরিও না, আল্লাহরও কোনো তৈরি না, একমাত্র কুদরতি হাত আল্লাহ রব্বুল আলামিন এখানে বলতে চাচ্ছেন। তাই আল্লাহ রব্বুল আলামিন দেখেন কি বলেন, বিয়াদিহিল মুলক, যেই রব্বুল আলামিনের কাছে সমস্ত কিছুর ক্ষমতা। দেখেন এইখানে একটা কথা চলে আসে, বলতেই হয়, মুসলমানদেরকে আল্লাহ ডাক দিয়া বলবে, ও মুসলমানেরা, আজকে তোকে আমি চেয়ারম্যান বানাইছিলাম। কি বানাইছিলাম? চেয়ারম্যান বানাইছিলাম। বিয়াদিকাল মুলক আল্লাহ বলার দ্বারা উদ্দেশ্য হলো আজকে তোকে চেয়ারের ক্ষমতা দিলাম, ও ভাই তোকে আজকে এমপির ক্ষমতা দিয়েছিলাম, আজকে তোকে এত বড় পদে দেশের প্রধানমন্ত্রী বানাইছিলাম, কিন্তু আমি আল্লাহ রব্বুল আলামিনের ঠিক আদেশ অনুযায়ী দেশটা পরিচালনা করছো কিনা? করছে? করছো? ও মুসলমান শুনে রাখেন, আল্লাহ রব্বুল আলামিন বলতেছে রাজা ধীরাজ হলাম আমি আল্লাহ, বিয়াদিহিল মুলক, আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে সবকিছু ক্ষমতা, আমি আল্লাহ রব্বুল আলামিনের এমন ক্ষমতা আছে যেটা কোন লায়াবলা, কখনো ধ্বংস হয় না। ও চেয়ারম্যান, তুমি যে চেয়ারম্যান হইছো কয় দিনের জন্য, কয় বছরের জন্য? ধরো 100 বছরই তুমি থাকলা, এরপরে থাকবা কিনা? তোমার চেয়েও বড় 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 নেতারা এই চেয়ারে বসে গেছে, কিন্তু চেয়ার তার থাকে নাই, থাকছে ফেরাউনের থাকছে, নমরুদের থাকছে। আরে ভাই, এই দুনিয়ার বুকে কোনো মানুষ থাকতে পারে না। এই কারণে আল্লাহ রব্বুল আলামিন এই সূরাটার মধ্যে বলেন বিয়াদিহিল মুলক, যে রব্বুল আলামিনের কাছে সকল কিছুর ক্ষমতা। একটা জিনিস বুঝেন, আজকে মুসলমানরা উলামায়ে কেরামকে তুচ্ছ তাচ্ছিল্য করছে যে উলামারা কি কচুরি পানার মতো ভেসে এসেছে। এই উলামায়ে কেরামের ঐতিহ্য আছে। এই উলামায়ে কেরাম ভাড়াটিয়া হিসেবে এই বাংলাদেশে আসে নাই। এই উলামায়ে কেরাম রোহিঙ্গা নয়। এই উলামায়ে কেরাম কচুরি পানার মতো এই দেশে ভেসে আসে নাই। এই উলামায়ে কেরামের ইতিহাস আছে, এই উলামায়ে কেরামের ঐতিহ্য আছে। তোমরা যারা এই আলেমদেরকে এমন এমন বলছো, তারা স্পষ্ট শুনে রাখো, স্পষ্ট শুনে রাখো, ভারত শাসন করেছে উলামায়ে কেরাম। এই উলামায়ে কেরাম ইংরেজদের দুঃশাসনে এই উলামায়ে কেরাম সর্বপ্রথম দাঁড়িয়েছিল।
তোমরা ভুলে যেও না, যেহেতু তারা ইংরেজদের বিরুদ্ধে দাঁড়াতে সক্ষম হয়েছে, যেহেতু তারা সুপার পাওয়ার ভারতের বিপক্ষে দাঁড়াতে সক্ষম হয়েছে, তাহলে আজও তারা নব্য নাস্তিক ভণ্ড পীর মাজার যারা আছে তাদের বিরুদ্ধেও দাঁড়াতে সদা প্রস্তুত। ও মুসলমান, আপনারা কার কাছে আছেন? ওলামায়ে কেরামের কাছে? ওলামায়ে কেরামের সাথে? ওলামায়ে কেরামের সাথে আছেন নাকি? জুড়ে বলেন, কার সাথে আছেন? ওলামায়ে কেরামের সাথে থাকতে হবে। ওলামায়ে কেরামের সাথে থাকলে মুক্তি আসবে। আরে ওলামায়ে কেরামরা এভাবে আসে নাই, ওই উলামায়ে কেরামরা হারফান হারফান কুরআন পড়ে হাদিস পড়ে আজকে এই জায়গায় বসেছে। এই উলামায়ে কেরাম যদি না থাকতো এই কিয়ামত গঠন হয়ে যেত। আজকে তুমি চেয়ারম্যান থাকতে পারতা না, আজকে তুমি এমপি থাকতে পারতা না, আজকে তুমি দেশের প্রধানমন্ত্রী থাকতে পারতা না, পারতা না, পারতা না। ও মুসলমান শুনেন, আমরা হাদিসের সনদ আছে, রসুল থেকে কিভাবে আমরা এলেম করে এসেছি। এই আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, রসুলের ওয়ারিশ হলো উলামায়ে কেরাম। এই প্রত্যেকটার ঐতিহ্য আমাদের বুকে সিনার মধ্যে হেফাজত রয়েছে। আমি বুখারী শরীফের শেষ হাদিস, যে হাদিসটা আমি পড়েছি আমার উস্তাদ আবু সাবের আব্দুল্লাহ সাহেবের কাছে, তিনি হাদিসটা পড়েছেন তার উস্তাদ নাসির খান সাহেবের কাছে, তিনি হাদিসটা পড়েছেন তার উস্তাদ হুসাইন আহমদ মাদানী সাহেবের কাছে, তিনি হাদিসটা পড়েছেন তার উস্তাদ শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি সাহেবের কাছে, তিনি হাদিসটা পড়েছেন তার উস্তাদ হুজ্জাতুল ইসলাম কাসেম নানুতুবি সাহেবের কাছে, তিনি হাদিসটা পড়েছেন তার উস্তাদ শাহ আব্দুল গনি আল মুজাদ্দিদি রহিমাহুল্লাহের কাছে, তিনি হাদিসটা পড়েছেন তার উস্তাদ শাহ মোহাম্মদ ইসহাক আদ-দেহলভির কাছে, তিনি হাদিসটা পড়েছেন তার উস্তাদ শাহ আব্দুল আজিজ আদ-দেহলভির কাছে, তিনি হাদিসটা পড়েছেন তার উস্তাদ মুস্তাদুল হিন্দ আহমদ ইবনে আব্দুর রহিম আশ-শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস আদ-দেহলভী রহিমাহুল্লাহের কাছে, তিনি পড়েছেন তার উস্তাদ আবু তাহের কুর্দির কাছে, তিনি হাদিসটা পড়েছেন তার উস্তাদ এবং আব্বা ইব্রাহিম কুর্দির কাছে, তিনি পড়েছেন তার উস্তাদের কাছে আহমদ কুশাশির কাছে, তিনি পড়েছেন আহমদ সিন্নাবির কাছে, তিনি পড়েছেন শামসুদ্দিন আর রামালির কাছে, তিনি পড়েছেন জাইনুদ্দিন জাকারিয়া আল আনসারির কাছে, তিনি পড়েছেন ইবনে হাজার আসকালানি রহিমাহুল্লাহের কাছে, ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ পড়েছেন ইব্রাহিম তালুখের কাছে, ইব্রাহিম তালুখি পড়েছে তার উস্তাদ আবুল আব্বাস আল হাজ্জার দিমাশকির কাছে, তিনি হাদিসটা পড়েছেন তার উস্তাদ হুসাইন জুবাইদির কাছে, তিনি হাদিসটা পড়েছেন তার উস্তাদ আবুল ওয়াক্ত আব্দুল আওয়াল সিজদির কাছে, তিনি হাদিসটা পড়েছেন তার উস্তাদ আবুল হাসান দাউদির কাছে, তিনি হাদিসটা পড়েছেন তার উস্তাদ আবু মুহাম্মদ আস-সারাখসির কাছে, তিনি এই হাদিসটা পড়েছেন তার উস্তাদ আবু মুহাম্মদ ইউসুফ আল ফিরাবরির কাছে, তিনি হাদিসটা পড়েছেন তার উস্তাদ মুস্তাদুল হিন্দ, মুস্তাদুল উলামা, মুস্তাদুল হিন্দ ওয়া বিসানাদিল মুত্তাসিল মিন্না ইলা শাইখিল ইমামিল হুমামিল হাফিজুল হুজ্জা আমিরুল মুমিনিন ফিল হাদিস আবি আব্দুল্লাহি মুহাম্মদ ইবনে ইসমাঈল ইবনে ইব্রাহিম ইবনুল মুগীরা ইবনুল বারদিস বাতাল জুফিল ইয়ামানিল বুখারী রাহিমাহুল্লাহের কাছে। ইমামুল বুখারী রহমতুল্লাহ আলাইহি এই হাদিসটা পড়েছেন তার উস্তাদ আহমদ ইবনে আশকাবের কাছে, তিনি হাদিসটা পড়েছেন তার উস্তাদ উমর ইবনুল কাকায়ের কাছে, তিনি হাদিসটা পড়েছেন তার উস্তাদ ফুজাইলের কাছে, তিনি হাদিসটা পড়েছেন উমর ইবনুল কাকার কাছে, তিনি হাদিসটা পড়েছেন আবু জুরার কাছে, আর তিনি স্বয়ং সাহাবী আফকাহুস সাহাবী আহফাজুস সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে পড়েছেন। আর আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে পড়েছে। তাই কি বুঝলেন? উলামায়ে কেরাম এদেশে কচুরি পানার মতো ভেসে আসে নাই। উলামায়ে কেরামের ইতিহাস আছে, ঐতিহ্য আছে। প্রত্যেকটা হাদিসকে, প্রত্যেকটা সনদকে তারা এই বুকের মাঝে, এই বুকের পাটার মাঝে রুখে, বুকের মাঝে রেখে বেড়ায়। ও মুসলমান শুনেন, আজকে এই সনকান্দার মাঝে, আমাদের এই ছনকান্দা ফিল্ডের কোনাতে ধর্ম ব্যবসায় শুরু হয়ে গেছে। আজকে শাহজালাল মাজারের মধ্যেও ভণ্ডামি চলতেছে। আজকে প্রত্যেক গলিতে গলিতে গানের মজমা হচ্ছে, কিন্তু আমি আপনি উলামায়ে কেরামের কিছুই করতে পারছি না। উলামায়ে কেরাম হইয়া আমরা সাধারণ মানুষ সবাই মিলে ওই আলেমদের সঙ্গে হইয়া ওদেরকে কেন বন্ধ করছি না? আল্লাহ রব্বুল আলামিন ওই কিয়ামতের কঠিন ময়দানে বলবে, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। কঠিন হুঙ্কার দিবে, যেই হুঙ্কারে নবীরাও ডরায় যাবে, নবীরাও ভীত সন্ত্রস্ত হয়ে যাবে, নবীরাও ভয় পাবে। ওই দিন আল্লাহ রব্বুল আলামিন বলবে, তোদেরকে কি দুনিয়াতে পাঠাইলাম না? ও ভাই, তোমাদেরকে দুনিয়াতে কি পাঠাই নাই? কি করেছিলাম? আলেমদের সঙ্গে দিয়েছিলাম, আলেমদের সাথে গিয়া এই গানের মজমাটা বন্ধ করেছ? আরে ভাই, কোনো বানিয়ে কথা বলছি না। তাফসিরে মাজারের মধ্যে লেখে, তাফসিরের মাজারের মধ্যে লেখে, আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের কঠিন ময়দানে জাহান্নামবাসীদেরকে ডাক দিবে, জাহান্নামবাসীদেরকে ডাক দেয়া বলবে, ও জাহান্নামীরা তোরা শুন। এবং জান্নাতবাসীদেরকে ডাক দিবে, জান্নাতবাসীদেরকে ডাক দিয়া বলবে, ও জান্নাতবাসীরা তোরাও শুনো, আজকে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সামনে একটা ফয়সালা করতেছি। কি করতেছে?
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, ও জান্নাতবাসীরা তোমরাও শুনো, ও জাহান্নামবাসীরা তোমরাও শুনো, আজকে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমরা দুনিয়াতে যে মৃত্যু গ্রহণ করতাম, মারা যাইতা, সেই মারা নামক মৃত্যুটাকে আজকে আমি আল্লাহ নিজের হাতে জবাই কইরা দিলাম। আল্লাহ আল্লাহ, কি আযাব হবে! একবার মারার পরে আগুনে ঝলসে যাবে, চেহারাটা গলে যাবে, সারা দেহটা গলে যাবে। গলে যাওয়ার পরে এত কষ্ট হবে, কষ্ট হবার পরে আল্লাহ রাব্বুল আলামিন এই দেহটাকে আবার বানাবে, কিন্তু মৃত্যুর কোনো মৃত্যু হবে না। ও ভাই, শুধু কষ্টই পাইতে থাকবো আমরা, কষ্টই পাইতে থাকবো, কষ্টই পাইতে থাকবো, আমাদের আর কোনো মৃত্যু হবে না। আল্লাহ রাব্বুল আলামিন ওই মৃত্যুটাকে একটা দুম্বার আকৃতি দিয়ে জবাই করে ফেলবে। জাহান্নামবাসীরা হতাশ করতে থাকবে, হাত মারতে থাকবে, হাত মারতে থেকে বলবে, ইয়া লাইতানি ইয়াউমা তুকাল্লাবু wujuহুম ফিন-নারি ইয়াকুলু ইয়া লাইতানা আতানাল্লাহ ওয়া আতানার রাসূলা। ওই দিন জাহান্নামীরা বলতে থাকবে, হায় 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 হায়, যদি আজকে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের অনুসরণ করতাম, আজকে যদি আমরা আল্লাহর কথা মানতাম, আজকে যদি নবীর কথা মানতাম, তাহলে আজকে আমাদের এমন হইতে লাগতো না। কিন্তু আজকে আমাদেরকে গুমরা করেছে কারা? আল্লাহর কাছে তারা বলবে, রব্বানা আতিহিম দিআফাইনি মিনাল আযাবি ওয়াল আনহুম লানান কাবীরা। আল্লাহর কাছে বলবে, ইয়া রব, হে আমাদের প্রতিপালক, এদেরকে শাস্তি দেন। আমাদের নেতা আজকে যারা আমাদের কাছে আমাদেরকে নিয়ে মাজার গঠন করেছে, আজকে যারা আমাদেরকে নিয়ে বন্ড দরবার কায়েম করেছে, যারা আজকে বলতো নামাজ না পড়লেও চলবে, যারা বলতো রোজা না রাখলেও চলবে, যারা বলতো হজ না করলেও চলবে, যাকাত না দিলেও চলবে, ওদেরকে বলবে রব্বানা আতিহিম দিআফাইনি মিনাল আযাবি ওয়াল আনহুম লা'নান কাবীরা। ইয়া রাব্বাল আলামিন আতিহিম দিআফাইনি মিনাল আযাব। ইয়া রাব্বাল আলামিন, তাদেরকে শাস্তি আরো দ্বিগুণ করে দিন, তাদের শাস্তিকে আরো ডাবল করে দিন। আতিহিম দিআফাইনি মিনাল আযাবি ওয়াল আনহুম লানান কাবীরা। শুধু ডাবলই করবেন না রব, শুধু শাস্তিকে ডাবলই করবেন না, তাদের উপর কিয়ামত বর্ষণ পর্যন্ত, কিয়ামত কেন আবাদুল আবাদ তাদের উপর আপনার লানতকে বর্ষণ করুন, শাস্তির সর্বোচ্চটা এই নেতাদেরকে দিন। তাই কি বুঝলাম?
আমরা কাদের সঙ্গে থাকব? এক আয়াতের সংক্ষেপ তাফসির করতে পারি নাই, শুধু তাবারকা শব্দের তাফসির করছি। যাই হোক, ইনশাআল্লাহ কোনো এক সময় হলে পুরো এক তাফসিরটা আপনাদেরকে শোনাবো। আল্লাহ রব্বুল আলামিন এই ছোট আমাদের এই মাহফিলে যে আলোচনাগুলো করলাম, সে আলোচনাকে অন্তরে বসিয়ে আমল করার জন্য তৌফিক দান করুন।